ফাঁকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিয়ারের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠোইছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠোইছি উঠোনের পর ও তো কথা কছিল কছিল আপা আমার অনেক কষ্ট তার অনেক আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ পড়েছিলো ও তো খেয়াল করিনি তা ফলের পড়েছিল পড়েছিলো যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি তুই ঘুমাই পর তারপরে সকালে জেশমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজবেন্ডও ছিল মানে ও করছে যে আমার ছিল বাই দেখছে মাওই দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে সে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে কছে কি আমারে ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই ধুয়েছিলো ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন বেলা সকাল হয়ে গেছে এখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে ধুছে আর আমারে কইছে যাতে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিলো মনে হয় কেউ টের পাইছে জুনে সারিয়ে দিচ্ছে কইসে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর গুন্ডা একবারেই মারিয়ে ফেলবেন কেউ টের উঠবেন না মায়ের সারিয়ে তো বলে মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি ফোনে যাবো বাড়িতে একা কারোর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি কি আসে এরকম করতেছে জ্ঞানারাই ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোনে নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল মর্দেবস ছিল আমার হাজব্যান্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয়স আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি হনে কেউ বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিলো জন্য কিছু কইনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দস। মনে করেন যে ওরা একবারে মারিয়ে ফেলতো মানে কেউ টের পাইছে মারিও মানে এমন জায়গা সেরে ছুটো যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আড়াইটের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিঁড়ির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যা আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর করে রয়েছে এর জন্য ওর ওর এরম লাগতেছে মুি তুই ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দছে কিন্তু ভাই ও সে কিছু কই নেই মানে পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যেমন আগে গেছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে করছে তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিরে যেটুকু আছে তোর বুনিরে মাইরে ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই নিয়েও কিছু করতে পারিনি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল মানে দুটোর মেয়ে নিয়ে পালায় আসছিল দুটো বই চলে গেছে কিন্তু দুটে একসাথে যাওয়ার কারণ কি কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওরন হন বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো বাস্তু বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া ফাঁসি হলেই যাতে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারত কষ্টটা কিন্তু সেও তাকে সাথেই এই করছে সহযোগিতা করছে তাকে মনে করে ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কেরম কেতো মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর সে মনে করেন সেই সময় তো সিয়ারির সময় সিয়ারি একটু এক মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ মানে একটা বই পাড়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে বাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভিতর আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তোর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা নেই একটু তো আস পাতাম যাই হোক মায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শেষ বাদে পরিবারের সবাই একসাথে মিলে কাজ করছে কেউ আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউই এরম করিনি সবাই মিলে একসাথে এরকম করছে আমার তো মানসম্মান গেছে তার সাথে আমার ভনির জীবনটাও শেষ ও যদি বেঁচে হতে তাও কোনো ওর মূল্য নেই আর আব্বু মান মানসম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতে মাথায় সমস্যা ওর এরম আরও বেশি ভেঙে পড়ছে এখন কারোর সাথে কোথাও করতে না কাঁদতেছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও হন ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহই জানে আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওগেরও তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস বিয়ে হয়েছে হ্যাঁ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো সালে আমার একটু সাহায্য করতে পারত কিন্তু কেউ করিনি এরকম আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বাঁচে হতো তাও কোনো ওর মূল্য নেই এখন পাপা আমার অনেক কষ্ট স্যার অনেক কুর্তি ওরা তো একবারে মারিয়েই ফেলতে হয়েছিল মানে কেউ টের পাইছে জন্য সারিয়ে দিচ্ছে কষ্ট যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরকম করছে থকা অৱস্থাই আপোনাৰ